আসছে পুজোর ছুটিতে বা বর্ষায় দিল্লি বেড়ানোর প্ল্যান করেছেন, নাকি উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ বা কাশ্মীর যাওয়ার আগে দিল্লিতে একটা দিন স্টে করতে চান? দিল্লির চিত্তরঞ্জন পার্ক এক টুকরো ছোট্ট পশ্চিমবঙ্গ। ভ্রমণের তাগিদে কিংবা দিল্লিতে কোনো অফিসিয়াল কাজে গিয়ে একদিন বা দুদিন থাকার জন্য আপনার আদর্শ ঠিকানা হতে পারে দক্ষিণ দিল্লিতে অবস্থিত CR Park Kalibari বা Chittaranjan Park Kalibari. আজকের ভিডিওতে সিআর পার্ক কালীবাড়ির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। দিল্লি ভ্রমণে গিয়ে আমার মতো সোলো ট্রাভেলার যারা কম বাজেটে থাকার ঠিকানা চান, এছাড়া যারা পরিবার নিয়ে সবুজ সুন্দর পরিবেশে থাকতে চান, তারা এই কালীবাড়িতে স্টে করতে পারেন। CR Park Kalibari থেকে পাশাপাশি দ্রষ্টব্য স্থান কী আছে তার সম্বন্ধেও তথ্য দেব। CR Park Kalibari কমিটি পরিচালিত যে অতিথি নিবাসটি আছে তার বুকিং কীভাবে করবেন এবং তার সাথে সংলগ্ন বাঙালি রেস্টুরেন্টে আমার খাওয়া দাওয়া কেমন হয়েছিল তা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। দিল্লি ভ্রমণে গিয়ে সিআর পার্কের বাঙালি পরিবেশ কেমন তা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প শুরু করা যাক। CR Park Kalibari মেট্রোতে খুব সহজেই পৌঁছানো যায়। Nearest metro station Greater Kailash. আপনারা পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের অন্যান্য প্রান্ত থেকে দিল্লি যখন পৌঁছবেন তখন নিউ দিল্লি রেল স্টেশন এবং আনন্দবিহার রেল স্টেশন থেকে মেট্রো পেয়ে যাবেন। দক্ষিণ দিল্লির চিত্তরঞ্জন পার্কের কালীবাড়ি যাওয়ার জন্য আপনারা এই গ্রেটার কৈলাস মেট্রো স্টেশনের গেট নম্বর 3 দিয়ে বের হবেন। নিউ দিল্লি রেল স্টেশন থেকে ইয়েলো লাইনে পৌঁছে যান হজখাস। হজখাসে পৌঁছানোর পরে ইয়েলো লাইন থেকে মেট্রোর লাইন চেঞ্জ করে ম্যাজেন্টা লাইনে ট্রেন ধরুন। ম্যাজেন্টা লাইনে অবস্থিত এই গ্রেটার কৈলাস মেট্রো স্টেশনটি। আমি সোলো ট্রাভেলার, তাই মেট্রো ধরেছিলাম। আপনারা পরিবার নিয়ে ওলা, উবের, ট্যাক্সি এবং অটো পেয়ে যাবেন।
নিয়ে আসবেন তখন নিউ দিল্লি রেল স্টেশন বা আনন্দবিহার টার্মিনাস থেকে অটোয় করে এখানে চলে আসতে পারবেন। অটোয় করে CR Park Kalibari আসার গুগল ম্যাপ লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। চলুন এখান থেকে এরপরে অটো ধরে CR Park Kalibari যাব।
এক্সিট গেট 3 নম্বর দিয়ে আপনারা যখন বেরোবেন এখানে লিফটের ব্যবস্থা আছে, আর রাস্তার ওপারে ওদিকে গেট নম্বর 2, আর এখানে অটো স্ট্যান্ড, এখান থেকে অটো ধরে যাওয়া যাবে। গ্রেটার কৈলাস মেট্রো স্টেশন থেকে এই যে অটোগুলো দেখছেন, Chittaranjan Park Kalibari পৌঁছানোর জন্য আপনাদের থেকে 50 থেকে 60 টাকা নেবেন।
আর এই পথেই আরও আরেকটু এগিয়ে গেলে সামনে মোড়ে টোটো বা ই রিক্সাও পাওয়া যায়। আমি একা ছিলাম, তাই একটু হেঁটে হেঁটে এগিয়ে চলে এলাম। এখান থেকে টোটো বা ই রিক্সায় করে আমি কালীবাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আপনি যদি একা থাকেন তাহলে এখানে 10 টাকায় আপনারা কালী মন্দির পৌঁছে যাবেন। দক্ষিণ দিল্লির অন্যতম অভিজাত এলাকা। এখানকার বেশিরভাগ বাড়ির মালিক বাঙালি ডাক্তারবাবু, ব্যবসায়ী বা ইঞ্জিনিয়ার। প্রত্যেক বছর সিআর পার্ক মেলা গ্রাউন্ডে ধুমধামের সাথে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে থাকে। কালীবাড়ি যাব, তার আগে এটা হলো সিআর পার্ক 2 নম্বর মার্কেট। এখানে আমি আপনাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে আসব, এখানে দাদুর চপের দোকান ঘুরিয়ে দেখাবো। সিআর পার্ক 2 নম্বর মার্কেটের পাশেই অবস্থিত এটা মেলা গ্রাউন্ড বা দুর্গাপুজোর গ্রাউন্ড। সিআর পার্কের বিখ্যাত দুর্গাপুজো এখানেই অনুষ্ঠিত হয়ে থাকে। ওদিকটায় 2 নম্বর মার্কেট। টোটো বা ই রিক্সাওয়ালা আমাকে ওই মোড়ে নামিয়ে দিয়েছিল। আমি হেঁটে হেঁটে এখন থানার সামনে পৌঁছে গিয়েছি। এই হলো সিআর পার্ক পুলিশ স্টেশন। এখান থেকে আর একটু এগোলেই সিআর পার্ক কালীবাড়ি। আপনাদেরকে রাস্তা ও জায়গাগুলো চেনানোর উদ্দেশ্যেই আমি 2 নম্বর মার্কেটে নেমে যাই। আপনারা যখন গ্রেটার কৈলাস মেট্রো স্টেশনে নামবেন, সরাসরি অটো ধরে পৌঁছে যাবেন মন্দিরে। থানাকে ডান হাতে রেখে একটু এগোনোর পরেই এখানে রাইসিনা হিল স্কুল। লক্ষ্য করুন, স্কুলের নাম সম্পূর্ণভাবে বাংলায় লেখা হয়েছে। স্কুলকে বাম হাতে রেখে আর একটু এগোলেই ডান হাতে 4 নম্বর মার্কেট এবং বাম হাতে মন্দির। মন্দিরের সামনাসামনি এলাকায় পৌঁছে গেছি। তার আগেই বাম হাতে এটা দেখুন, এখানে পর্যটক বা গেস্টরা থাকতে পারেন। দিল্লিতে বেড়ানোর উদ্দেশ্যে বা কোনো অফিসিয়াল কাজে যদি আসেন তাহলে এই বাঙালি ঠিকানায় আপনারা অবশ্যই কটা দিন কটা রাত কাটাতে পারেন। এখানে থাকা ও খাওয়া দাওয়ার তথ্য আমি একটু পরে দিচ্ছি, তার আগে চলুন কালী মন্দিরের ভিতরে যাওয়া যাক। বাংলা লেখা দেখার সাথে সাথে ভিতরে গেলে আপনারা বাঙালি মানুষদেরকেও পাবেন। মন্দিরের সামনে টোটো এবং ই রিক্সা অ্যাভেলেবেল থাকে। এখান থেকে আপনারা খুব সহজেই মেট্রো স্টেশনেও পৌঁছতে পারবেন। এই হলো মেন গেট। দুপুরবেলায় কয়েক ঘন্টার জন্য মন্দির সর্বসাধারণের জন্য বন্ধ থাকে, সেই সময়টা আমি একটু পরে জানাচ্ছি। গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা দিল্লির অন্য কোনো হোটেলে, গেস্ট হাউসে বা আশ্রমে থাকলেও এখানে সন্ধ্যাবেলায় ঘোরার জন্য চলে আসতে পারেন। চলুন মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু তথ্য দেওয়া যাক। 1973 সালে প্রথমে এখানে শিব মন্দির ছিল। আস্তে আস্তে বাঙালি কলোনি গড়ে ওঠে, বাঙালি অ্যাসোসিয়েশন তৈরি হয়।
দিনের বেলায় একরকম রূপ, আবার রাত্রেবেলায় অন্য রকম। আপনারা যদি পুজোর সময় দিল্লি বেড়াতে যান তাহলে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজোর সময় গেলে এখানে আলোকমালায় পরিপূর্ণ মন্দির দেখতে পাবেন। সিআর পার্ক এলাকার মানুষরা 1977 সালে প্রথমবার দুর্গাপুজো করেন। সেই দুর্গাপুজো আজও হয়ে আসছে। 1984 খ্রিস্টাব্দে তিনটি মন্দির নির্মিত হলো। ডান হাতে শিব মন্দির, মাঝে কালী মন্দির আর তার পাশে রাধাকৃষ্ণের মন্দির। দিল্লি ভ্রমণে গিয়ে আপনারা ভারত সেবাশ্রম সংঘে থাকতে পারেন, আমি তার ভিডিও দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও যারা সবুজ পরিবেশ ভালোবাসেন তারা সিআর পার্ক কালীবাড়িতে এসেও স্টে করতে পারেন। আমি যখন ভিজিট করি তখন এপ্রিল মাসের মাঝামাঝি সময়। আপনারা যখন দুর্গাপুজো বা সামনের বর্ষাতে দিল্লি বেড়াতে যদি যান বা কোনো কাজে যান তাহলে এখানে আরও বেশি সবুজের ঘনঘটা পাবেন। এই মুহূর্তে মন্দিরের ব্যাক সাইডে চলে এসেছি। মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য এদিক দিয়েই আপনাদেরকে ঢুকতে হবে। ডান হাতে রাধাকৃষ্ণের মন্দির, বাম হাতে শিব মন্দির। আগেই বলেছি আপনারা সন্ধ্যাবেলায় বেড়াতেও যেতে পারেন। সন্ধ্যাবেলায় গেলে এখানে অসাধারণ আরতির দৃশ্য আপনাদের দেখা হবে। আমার পর্যটক এবং দর্শক বন্ধুদের মধ্যে যদি কেউ এই মন্দিরে গিয়ে থেকেছেন তাহলে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। দিল্লি ভ্রমণে গিয়ে এমন সুন্দর ঠিকানায় তাই আপনারা থাকতেই পারেন। চলুন এরপরে মন্দিরগুলো আপনাদেরকে সম্পূর্ণটা ভালোভাবে ঘুরিয়ে দেখাই। ঘুরতে ঘুরতে লক্ষ্য করলাম এখানে টেরাকোটার কাজ খুব সুন্দরভাবে করা হয়েছে। রাধাকৃষ্ণ মন্দিরের দিকে বিশ্বকবি এবং সাহিত্য সম্রাটকে তুলে ধরা হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা যদি দক্ষিণ দিল্লিতে লোটাস টেম্পল বেড়াতে আসেন তখন লোটাস টেম্পল দেখার সাথে সাথে সকালবেলায় এই মন্দির দেখার জন্য অবশ্যই একবার এদিকে চলে আসতে পারেন। আর যারা বাঙালি থাকার ঠিকানা এবং বাঙালি খাবার দাবার খেতে চান তাদের জন্য তথ্য একটু পরেই আমি দিচ্ছি। তার আগে চলুন এখন রাধাকৃষ্ণ মন্দিরের দিকে যাওয়া যাক। রাধাকৃষ্ণ মন্দির সন্ধ্যাবেলার রূপ, এরপরে আমি আপনাদেরকে দিনের বেলার রূপও দেখাচ্ছি। টেরাকোটার কাজে এখানে চৈতন্য মহাপ্রভুকে তুলে ধরা হয়েছে।
সাদা রঙের যে প্যান্ডেলটা দেখছেন, এখানে অমাবস্যা, একাদশী নানা রকম পুজো শ্রাদ্ধের কাজ করা হয়। রাধাকৃষ্ণর মন্দিরটা দেখালাম। এই মুহূর্তে কালী মন্দিরের পিছন দিকে চলে এসেছি। কালী মন্দিরের পিছনে এখানে মহাভারতের দৃশ্য তুলে ধরা হয়েছে। কালী মন্দির দেখে নেওয়ার পরে এরপরে আস্তে আস্তে এগিয়ে চললাম শিব মন্দিরের দিকে। তিনটে মন্দিরের মধ্যে যাতায়াত করার জন্য এরকম করিডর করা হয়েছে। লক্ষণীয় বিষয়, এখানকার প্রত্যেকটা মন্দিরের গায়েই টেরাকোটার কাজ করা হয়েছে। মন্দির আপনাদেরকে দেখালাম, চলুন এরপরে থাকা খাওয়া দাওয়ার জায়গায় নিয়ে যাই।
এখানকার মন্দিরের সামনের পরিবেশটা আপনারা দেখলেন। আপনাদেরকে জানাবো যে সমস্ত বাঙালি পর্যটক এরকম পরিবেশে থাকতে চান, এখানে এই মন্দিরের ওদিকটাতেই বাউন্ডারির গায়ে থাকার জন্য যাত্রীনিবাসও আছে। দুপুর 12:30 থেকে বিকেল 5টা পর্যন্ত এই মন্দির বন্ধ থাকে, তাই আপনারা যখন আসবেন তখন দুপুর 12:30টার আগে, আর না হলে বিকেল 5:30টার পরে এখানে আসার চেষ্টা করবেন।
সিআর পার্ক কালীবাড়ির উল্টো দিকেই এখানে সিআর পার্ক 4 নম্বর মার্কেট, আর 4 নম্বর মার্কেটের উল্টো দিকেই অর্থাৎ কালীবাড়ির পাশেই এই অতিথিশালা। অতিথিশালার উপর থেকে রাস্তা দেখতে পাচ্ছি, আর এই হলো অতিথিশালার সান্ধ্যকালীন পরিবেশ। এই অতিথিশালা আসলে বালানন্দ তীর্থাশ্রম যাত্রীনিবাস। যাত্রীনিবাসের পাশেই আছে বাঙালি রুচি বাঙালি রেস্টুরেন্ট। যাত্রীনিবাসে যে সমস্ত অতিথিরা থাকবেন তারা এখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ এবং ডিনার সারতে পারেন। রেস্টুরেন্টের সুন্দর দেওয়ালে বিখ্যাত বাঙালি ব্যক্তিত্বরা স্থান পেয়েছেন। গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা যদি এই গেস্ট হাউসে স্টে নাও করেন তাহলেও এখানে খাওয়া দাওয়া করার জন্য আসতে পারেন। দিল্লি ভ্রমণে এসে এমন সুন্দর বাঙালি পরিবেশ এবং বাঙালি খাওয়া দাওয়ার ঠিকানা খুব কমই পাবেন। চলুন এরপরে থাকার জায়গাটা একটু দেখাই। এই হলো বালানন্দ তীর্থাশ্রম যাত্রীনিবাসের মূল বিল্ডিং। এখানে যাত্রীরা পছন্দ মতো এসি এবং নন এসি রুম পেয়ে যাবেন। যে সমস্ত পর্যটক আমার মতো সোলো ট্রাভেলার, তারা ডরমিটরিতেও থাকতে পারেন। এখানে চেক ইন ও চেক আউটের টাইম দুপুর 12টা। চলুন এখানকার খাওয়া দাওয়ার অভিজ্ঞতা কেমন হয়েছিল দেখাই।
এখানকার বাঙালি খাওয়া দাওয়ার স্বাদ কীরকম আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি।
আমি মধ্যাহ্নভোজনের থালিতে মাছ ভাতের অর্ডার করেছিলাম। লেবু চাইতে লেবু পেয়েছিলাম।
ভাতে ডাল মাখিয়ে শুরু করা যাক। 200 টাকা মাছ ভাতের থালির মূল্য। ডালের স্বাদ ভালো ছিল। এরপরে শুক্তো দিয়ে ভাত মাখিয়ে খেলাম। তরকারি প্রত্যেক দিন পরিবর্তিত হয়। আমি আলু পোস্ত পেয়েছিলাম। এখানে মাছ ভাতের থালি ছাড়াও আপনারা চিকেন, মটন থালি এবং ভেজ থালিও পেয়ে যাবেন। মাছের স্বাদ বেশ ভালোই ছিল। মাছের ঝোল মাখিয়ে সুন্দরভাবে আমার মধ্যাহ্নভোজন সম্পূর্ণ হয়েছিল। শেষ পাতে ছিল পাঁপড় এবং প্রিয় চাটনি। বিভিন্ন থালির মূল্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এখানে যখন স্টে করবেন তখন সন্ধ্যাবেলায় সিআর পার্ক 2 নম্বর মার্কেটে ঘুরতে যেতে ভুলবেন না। দিল্লির বুকে যেন এক টুকরো কলকাতা উঠে এসেছে। উপরের বোর্ডে দেখুন সোনার বাংলা রেস্টুরেন্টের বোর্ড, সামনে অন্নপূর্ণা সুইটস, আর বাম দিকে নিচে কোণে দেখুন দাদুর চপের দোকান লেখা আছে। 2 নম্বর মার্কেটে এই যে মাংস এবং মাছের দোকানগুলো দেখছেন, এই দোকানগুলোর প্রত্যেকের মালিক বাঙালি, আর ক্রেতারাও বেশিরভাগই বাঙালি। আর আছে বাংলা পত্রপত্রিকা, খবর কাগজের স্টল। আড্ডাপ্রিয় বাঙালিরা মাঝে মাঝেই সন্ধ্যাবেলায় এখানে ভিড় জমান। সিআর পার্ক কালীবাড়িতে যখন স্টে করবেন তখন পরের দিন সকালবেলা অটো ভাড়া করে চলে যান বাহাই হাউস, অর্থাৎ লোটাস টেম্পল। 80 থেকে 100 টাকার মধ্যে অটো ভাড়া করে পৌঁছে যান বাহাই হাউস অফ ওয়ারশিপ। দক্ষিণ দিল্লির অন্যতম দ্রষ্টব্য স্থান এই লোটাস টেম্পল। সোমবার ছাড়া প্রত্যেক দিনই এই লোটাস টেম্পল পর্যটকদের জন্য খোলা থাকে। খোলা থাকার সময় সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা। যে কোনো ধর্মের মানুষ এখানে এসে প্রার্থনা করতে পারেন। লোটাস টেম্পল ও তার পারিপার্শ্বিক পরিবেশ এমনই সুন্দর, সবুজে ভরপুর, সবুজ, শান্ত, মনোরম এক পরিবেশ। চলুন আবারও সিআর পার্ক কালীবাড়িতে ফেরা যাক। কিভাবে বুকিং করবেন তার সম্বন্ধে তথ্য দেব। সিআর পার্ক কালীবাড়ির গেস্ট হাউসে রাত্রি 11টার পরে গেস্ট not allowed, তাই যেখানেই বেড়াতে যান না কেন রাত্রি 11টার আগে আপনাকে এখানে চলে আসতে হবে। 1986 সালের 4 এপ্রিলে এই অতিথি নিবাসের উদ্বোধন হয়েছিল। আরও আরেকবার জানিয়ে দিই, এখানে চেক ইন ও চেক আউটের টাইম দুপুর 12টা। আপনারা সরাসরি এখানে ফোন করে রুম কিভাবে বুকিং করবেন এবং রুমের ট্যারিফ কত তা জেনে নিতে পারেন। আমি ফোন নম্বর এখানে এবং ডেসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টেও উল্লেখ করে দিলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা কালী, দুর্গা দুর্গা।